হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সো ইদানিং আমরা দেখতেছি একটা ট্রেন্ডিং ভিডিওর মধ্যে যে একজন আলেমের মুখ থেকে খুব সুন্দর মনোমুগ্ধকর একটি বাক্যে একটা কবির মাধ্যমে, অর্থাৎ কবিতার মাধ্যমে মানুষের যে দৈনন্দিন জীবনের, অর্থাৎ মানুষের নিম্নস্থান এবং উচ্চস্থানের মানুষ যে আছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদেরকে নিয়ে খুব সুন্দর একজন কবি একটা কবিতা লিখছেন। সো কথা না বাড়িয়ে আপনারা ভিডিওটা দেখেন।
সেই পুরাতন কবিতা আবার নূতন করে। কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হচ্ছে, গরিব হচ্ছে শেষ, স্বাধীন করে পেয়েছি আমরা এমনই একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা। আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা?
এখন আপনারাই বলেন, আসলে আলেমের মুখ দিয়া যে কবি, অর্থাৎ কবিতাটা শুনছেন, আসলে সেটার মধ্যে লজিক আছে। সো আমি আপনাদেরকে যদি একটা উদাহরণস্বরূপ বলি, আচ্ছা, আমরা সচরাচর পলিথিন, অর্থাৎ পলিথিন তো সবাই চিনি, আমরা পলিথিন সবাই চিনি। দেখেন ভাই, যখন একটা মানুষ যখন মানে এই কিছু বাজার থেকে কিছু আনতে হয়, অর্থাৎ যখন সবজি আনতে হয়, দেন মুদিমাল আনতে হয়, দেন এভরিথিং, মানে যে কোনো জিনিস আনতে গেলে আমরা কি প্রয়োজন? পলিথিন প্রয়োজন। আচ্ছা, আমরা পলিথিন ছাড়া কেউই আমরা দেন বাজার থেকে কিছু আনতে পারবো না। সো এখন আমরা পলিথিন এনে কি করি? সো আমরা যখন আমাদের কাজ শেষ, তখন সো আমরা কি করি? পলিথিনটা দেন এটা আমরা বাইরে ছুঁড়ে ফেলে দেই, দেন আগুনে পুড়ে ফেলে দেই। ঠিক সেমভাবে, ঠিক সেম ওয়েতে একটা, অর্থাৎ আমাদের সমাজের মধ্যে, আমাদের সোসাইটির মধ্যে, সমাজ অর্থাৎ উচ্চ মধ্যবিত্ত যারা আছে, আমরা যাদেরকে আমরা বড়লোক বলে চিনি, তারা কি করে? নিম্ন মধ্যবিত্তদের ঠিক সেমভাবে ইউজ করে, ঠিক সেমভাবে ব্যবহার করে। অর্থাৎ একটা পলিথিনের মতন করে তারা কি করে যে একটা নিম্ন শ্রেণীর মানুষদেরকে ছুঁড়ে ফেলে দেয়, নিম্ন শ্রেণীর মানুষদেরকে নিম্নের দিকে পতিত করে। সো আমরা সবাই, অর্থাৎ আমরা একে অপরকে, একজন একজনকে যাতে আমরা সবাই সাহায্য করতে পারি, দেন আমরা যেহেতু না করি, অর্থাৎ একটা, অর্থাৎ বড় লোক যারা আছে, দেন উচ্চ মধ্যবিত্ত, দেন নিম্ন মধ্যবিত্ত, আমরা যেন এটা না করি। সো আমরা যেন সবাই সবার পক্ষ থেকে সবাইকে সাহায্য করতে পারি, দেন ছোটো বড়, দেন সবাইকে। সো এতটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।